Hello everyone, welcome back to my channel. তো চলো, এবছরের লাস্ট 31 a December, তো তোমরা কে কীরকমভাবে এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখতে পাচ্ছি ফুল গাছগুলো মায়ের হাতে গড়ে তোলা, ছোট্ট থেকে বড় করে তোলা। তো এই বছর এই ফুলগুলো খুব সুন্দরভাবে ফুল দিয়ে গেছে, এখনও পর্যন্ত দিচ্ছে। কেন বললাম, এই ফুলের 10টা ভাগ হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। আর এত এত ফুল হয়েছে না, সত্যি ভীষণ ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এটা কোনো ফুলের রাজ্য। এই যে দেখো, এত এত ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? তো এই ফুলগুলো সত্যি দেখে না জাস্ট ওয়াও লাগছে। তো তারপরে চলো, ফুলগুলো দেওয়ার পর গেছিলাম সকালবেলায় মন্নির বাড়ি। তো তোমরা তো সবাই দেখেছো, ওই এতজন জিজ্ঞাসা করেছে যে কোথায় ঘুরতে গেছি, কোথায় ঘুরতে গেছি, কোথায় ঘুরতে গেছি। তো অর্ধেকজনকে যখন আমি বললাম যে ওটা আমি ওর গ্রাম গেছি, তো অর্ধেকজন প্রায় ভাবলো ওর গ্রাম, ওর গ্রামটা কোথায়, ওর গ্রাম মানে কি তোর বয়ফ্রেন্ডের গ্রাম? আমি বললাম না, আমার বয়ফ্রেন্ড গ্রাম নয়, ওটা ওর গ্রাম, মানে লোকেশনটাই হলো ওর গ্রাম। আউস গ্রাম আর ওর গ্রামের মধ্যে ওর গ্রাম সিলভার রিসর্ট। তো জায়গাটা ভীষণ সুন্দর, আর ছবিগুলো দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ দারুণ ছবি এসেছে, জাস্ট ওয়াও। তোমরা যদি কেউ মনে করো ওখানে গিয়ে প্রি ওয়েডিং শ্যুট করবো, লাজবাব হবে সত্যি, এত সুন্দর ছবি হবে না, সত্যি প্রায় মন ছুঁয়ে যাবে। আমার তো প্রচুর প্রচুর ছবি আমি তুলতে ভালোবাসি, দেন আমি তুলেওছি, আর তাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তোমাদের কার কীরকম লাগলো ছবিগুলো দেখতে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এবার নতুন বছর তো চলেই আসতে চলেছে, তো নতুন বছরে কার কীরকমভাবে দিনগুলো কাটছে অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো নতুন বছরে কে কোথায় ঘুরতে চাইছো অবশ্যই কিন্তু জানিও। আর এবার চেষ্টা করবো আরও খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার, খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার, আবার আরও আরও নতুন নতুনভাবে ভিডিও দেওয়ার, তো নতুন নতুনভাবে ভিডিও দেওয়ার, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন বছরে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো আর খুব এনজয় করো নতুন বছরটাকে, ঠিক আছে? টাটা।